রাজ্য সরকার যদি সহযোগিতা করতো, এবারে প্রধানমন্ত্রী সেটার উদ্বোধন করে দিতে পারতেন। তো যে সরকার উন্নয়নকে ব্যাহত করছে, যে সরকার মানুষের স্বাচ্ছন্দ্যের সঙ্গে সমঝোতা করে ফেলছে, তো সেই সরকারের আমলে আর নতুন করে কিছু করার প্রত্যাশা কি অন্য কারোর থাকবে? যারা বিনিয়োগ করতে আসছেন পশ্চিমবঙ্গে, এগুলো তো তাদের কাছে ভিন্ন বার্তা নিয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর পাশে না দাঁড়াতে পারতেন, কালকে তিনি উদ্বোধন অনুষ্ঠানে গিয়ে অন্তত চিংড়িহাটাটা শেষ করে দিলে একসঙ্গে সবকটা মেট্রোর কাজ হয়ে যেত। এভাবে বঞ্চিত হচ্ছে আজকে সাধারণ মানুষ, আর দায়ী হচ্ছে তার জন্য তৃণমূল কংগ্রেসের এই ঘৃণা, বিভাজন, রাজনৈতিক অস্পৃশ্যতার রাজনীতি। দেখুন, অনেক বিল তো আটকানোর চেষ্টা করলো, কিছু তো কেউ করতে পারেনি এখন পর্যন্ত। সরকার যদি গায়ের জোরে বিল পাশ করাতে চায়, অনেক বিলই পাশ করাতে পারে, কিন্তু আমরা চাই যে একটা রাজনৈতিক সহমতের ভিত্তিতে যে কোনো বিল পাশ হোক। এ ব্যাপারেও তো বাংলা এগিয়ে। সমস্ত মানুষের আইনের শিল্ড থাকবে। আর তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। নির্বাচন কমিশন 2011-য় ঠিক ছিল, 2014-য় ঠিক ছিল, 2019-এ ঠিক ছিল, 2016-য় ঠিক ছিল, 2024-এ ঠিক ছিল, কিন্তু আজকে নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস জিহাদ ঘোষণা করেছে। তো নির্বাচন কমিশনের সঙ্গে সেটা সুপ্রিম কোর্ট বুঝবে, এখানে বিজেপির কি করার আছে? আর যে বিল পাসের কথা বলছেন, গায়ের জোরে যদি বিল পাস করাতে হয়, যেভাবে পশ্চিমবঙ্গ বিধানসভায় বিল পাস হয়, প্রস্তাব নিয়ে আসে, ও তো যে কোনো সময় আমরা করাতে পারি, সংখ্যাই তো শেষ কথা, কিন্তু সেটা আমরা করতে চাই না। আমরা চাই সহমতের ভিত্তিতে সংসদ চলুক এবং বিলও পর্যাপ্ত আলোচনার মধ্যে দিয়ে সেই বিল পাস হোক। ওদের পারিবারিক বিষয়, তো তিনি একজন অত্যন্ত বলিষ্ঠ চিত্রাভিনেতা, তাকে ভোটের সময় দরকার ছিল, আর তারও ওখানে নির্বাচন জেতার প্রয়োজন ছিল, তখন দুটো ম্যাচ করেছিল, এখন সেটা সম্ভব নয়। আর দরকারটা কি আছে, দিলেই দেখুক না, ভালো লাগবে। কমিশনের মুখপাত্র আমি নই, আমি এ ধরনের কোনো প্রশ্নের উত্তর বিজেপি দেবে না। আমরা সরাসরি বলছি, তৃণমূল কংগ্রেসের আমাদের অবস্থান অত্যন্ত স্পষ্ট। তৃণমূল কংগ্রেসের এজেন্ডা হচ্ছে রোহিঙ্গা, বাংলাদেশি জিহাদি, অনুপ্রবেশকারী, মৃত ভোটার, ভুয়ো ভোটারের নাম নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ 2026-এর বিধানসভা নির্বাচনে যাক। আর আমাদের এজেন্ডা হচ্ছে আমরা একটি ত্রুটিমুক্ত ভোটার লিস্টের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের মানুষের সামনে আমরা নির্বাচনে যাব। এটা নয়, তৃণমূল কংগ্রেস জানে যতই বুথ এজেন্টের নাম তারা দিক না কেন, এসআইআর যখন হবে তখন কত নাম বাদ পড়বে, খালি জমিতে, খালি প্লটে, এমনকি বিভিন্ন অভিজাত এলাকাতেও সেখানেও 10 জন 12 জন করে মানুষের নাম ঢোকানো আছে। এই তো আমার বাবা মাই তো ভোট দিয়ে এলেন। আমি বিধাননগরের নির্বাচনে সকাল 9টার সময় ভোট দিয়ে আমার দলীয় কাজে আমি চলে গিয়েছিলাম। তারপরে আমি জানতে পারলাম আমার বাবা মা যারা কোভিডে 18 দিনের ব্যবধানে চলে গিয়েছিলেন, তারা 4টের সময় ভোট দিতে এসেছিলেন। এর থেকে দুঃখের ঘটনা কি হতে পারে? আমি যদি 4টেয় যেতাম বাবা মার সঙ্গে দেখা হতো। এটাই বিষয়। যিনি শিক্ষামন্ত্রী ব্রাত্যব্রত বসু, তার বাবা 2008 সালে প্রয়াত হয়েছেন, তারও নাম এখনো ভোটার লিস্টে আছে। তিনি ভোট দিতে এসেছিলেন কিনা আমার জানা নেই, লোকে বলছে তিনিও ভোট দিয়ে গেছেন। বিজেপি 500 কোটি টাকার পার্টি অফিস বানায়, যদি ওরা বাড়ির ঠিকঠাক ক্যালকুলেশন করে থাকে তাহলে ওরা বলছে 500 কোটি, ওটা যেটা বলতে হবে সেটাই ধরে নিতে হবে। কিন্তু বিজেপির বড় বড় অফিস তৈরি হয়, সারা দেশে তৈরি হচ্ছে, সমস্ত জেলায় তৈরি হচ্ছে, সমস্ত প্রদেশে তৈরি হচ্ছে, যেখানে বাকি আছে কোনোভাবে বিজেপির নেতার বাড়িটা বড় হবে না। এর থেকে লজ্জাজনক ঘটনা কোনো সরকারের পক্ষে থাকতে পারে? একজন সরকারের নাম্বার 2 যিনি ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, তিনি আজও জেলে। সরকারের বিধায়করা পর্যন্ত জেলে গেছেন, আধিকারিকরা জেলে গেছেন। এখন মানুষের প্রশ্ন হচ্ছে, এই ছোটখাটো চন্দ্রনাথ এরা যাবেন? মানুষ চাইছে রুই কাতলা বহুদিন ধরে, বড় মাথা। আর এই সমস্ত চন্দ্রনাথ সিনহা, এই সমস্ত নিয়ে মানুষ উৎসাহী নয়। তৃণমূল কংগ্রেস এর বিসর্জন অনিবার্য। মানুষ তৃণমূল কংগ্রেসকে গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়েই সরিয়ে দেবে।